দিনটা হলো সোমবার, স্কুলে যাচ্ছি। স্কুলে গিয়ে অবশ্য বেশি কিছু শেয়ার করতে পারিনি, তো বাড়ি ফিরে স্ন্যাক্স খাচ্ছি, চা দিয়ে ফিশ ফ্রাই।
বন্ধুরা, সবাইকে শুভ ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। স্কুল থেকে চলে এসেছি, পিটিএম ছিল, আর এসে ভাবলাম যে একটু জগদ্ধাত্রী ঠাকুর দেখে আসি। তো আমাদের এখানে অমরাবতীতে, মানে সোদপুর অমরাবতীতে খুব বড় জগদ্ধাত্রী ঠাকুর হচ্ছে, এটা অষ্টম বছর। তো আজকে আসার কথা ছিল মানে শ্রাবন্তী ফিল্ম স্টার, কিন্তু দেখা আমাদের হবে না, হয়তো সে চলে গেছে। কিন্তু এখন আমরা বেরোচ্ছি তিরিশ বা পঁয়ত্রিশ ফুট মনে হয় জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। বিশাল বড় হয় আর খুব সুন্দর হয়। জগদ্ধাত্রী ঠাকুরটা মানেই খুব সুন্দর, খুব গয়না গাটি পরা থাকে, অনেক বড় হয়, মানে একটু অন্যরকম স্নিগ্ধতা থাকে আর কি। তো ভাবছি যে একটু সময় আছে দেখে আসি, আর শাড়িটাও পরা আছে, শাড়িটা না ছেড়ে এখন যাই একটু ঠাকুর দেখে আসি। আসলে আজকে ষষ্ঠী, আজকের থেকেই উদ্বোধন হচ্ছে, একটু দেখে আসি। যদিও নবমীতেই আসল পুজো হয় জগদ্ধাত্রী ঠাকুরের। আর লাইটিংটা অবশ্য আমাদের এখানে খুব একটা ভালো হয় না মনে হয়, তো চন্দননগরে তো মারাত্মক সুন্দর লাইটিং হয়, যারা চন্দননগরে থাকো তারা তো মানে এখন থেকেই পুজোর আমেজে একদম তোমরা ভাসছো। মানে দুর্গা পুজোতে তোমাদের অতটা না অতটা না হলেও জগদ্ধাত্রী পুজোটাই সব মেইন আর কি, সেটা জানি তো। কিন্তু আমাদের এখানে যেই কটা হয় সে কটা নিয়েই আমরা <laughs> মোটামুটি আনন্দ করি। আগে যদিও এতটা ছিল না, আমাদের এখানে একটাই জগদ্ধাত্রী পুজো হতো মেন, মানে দু তিনটে আর কি। প্রথমে একটা তো ছিল ঘোলার জগদ্ধাত্রী ঠাকুরের পুজো, মানে পুজোটা খুব একটা বড় হয় না, কিন্তু প্রসেশনটা খুব বড় হতো। আর আরেকটা হচ্ছে আমাদের গঙ্গার পাড়ে, মানে মৎস্যতলার ঘাটে, ওটাও ষষ্ঠী থেকেই হয়। হ্যাঁ, ওখানে ওখানে বড় বড় আর্টিস্টরা আগে আসতো, এখন আসে কিনা আমি জানি না, আসে মনে হয়। ঘুরে তো অমরাবতীটা, ওখান থেকে দেখে একটু চলে আসি, দেখার ইচ্ছা আর কি। চলো তোমরাও চলো সাথে।
বন্ধুরা, সারাদিনের ধকলের পর, মানে স্কুল থেকে পিটিএম সেরে বাড়ি আসার পর সন্ধ্যাবেলা স্ন্যাক্স খেয়ে আমরা বেরিয়ে পড়েছি জগদ্ধাত্রী ঠাকুর দেখব বলে। যেহেতু স্পেশালিটি রয়েছে তিরিশ ফুট উচ্চতা, সেটাই সব থেকে বেশি আকর্ষণীয় ব্যাপার আমার কাছে। আর সন্ধ্যাবেলায় যে আকর্ষণীয় ব্যাপারটা ছিল, মানে হিরোইন শ্রাবন্তীর আসার কথা ছিল, তো সেটা আমি মিস করেছি, কারণ ওটা আমার পক্ষে দেখা সম্ভব হয়নি। তবে চলে এসেছি, মাকে দেখব, তিরিশ ফুটের জগদ্ধাত্রী ঠাকুর দেখবো এবং তোমাদেরকেও দেখাবো।
চলে এসেছি চলে এসেছি আর এখানে অনুষ্ঠান হচ্ছে, উদ্বোধন হয়ে গেছে। এই যে পেছনে দেখো তিরিশ ফুটের জগদ্ধাত্রী, দারুণ লাগছে।
ঠাকুর দেখে নিয়েছি, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, অনেক বড়, খুব ভালো লাগলো। ফাংশন হচ্ছে, এখন আর দেখার টাইম নেই, অনেকক্ষণ চলবে আশা করি। তো রান্না বান্নাও করতে হবে, তো ওই জন্য এখন বাড়ি চলে যাচ্ছি। খুব ভালো লাগলো।
খুব কম করে হলেও আলোকসজ্জাও কিন্তু আছে, একটু ফাঁকা ফাঁকা গ্যাপে গ্যাপে বড় বড় লাইট লাগানো রয়েছে। তো এখন ফিরে যাচ্ছি, কিছু কিছু লাইট রয়েছে তার মধ্যে দিয়ে যাচ্ছি, যেতে বেশ ভালোই লাগছে। তো হয়ে গেল আমাদের জগদ্ধাত্রী ঠাকুর দেখা। তবে এখন আবার একটু প্ল্যান করেছি যে যে গঙ্গার পাড়ে যে আমাদের জগদ্ধাত্রী ঠাকুর হয় বললাম একদম প্রথমের, যেটা পুরনো অনেক দিনের, সেখানে একটু যাব।
বন্ধুরা, ভেবেছিলাম অমরাবতীর জগদ্ধাত্রী ঠাকুর দেখে বাড়ি চলে যাব, কিন্তু আবার ইচ্ছে হলো, মানে একটু সুযোগ হলো, ভাবলাম যখন বেরিয়েছি তো গঙ্গার পাড়ে যে জগদ্ধাত্রী ঠাকুরের পুজো হয় বলছিলাম, সেটাও দেখতে চলে এসেছি।
আচ্ছা, শাস্ত্রীয়মের বড় আর ছোট দুই গুণে নৃত্যশিল্পী আর বড় দুজনে দুজনেরই আমরা নৃত্য দেখলাম।
চলো একবারে দর্শন করেই যাই, আবার কবে আসবো তো ঠিক নেই।
তবে।
সেম হয়েছে, চলো দেখি।
আরে
এখন একটু ফাংশন দেখছি,
শীতল মাসে
আমাদের হয়ে গেল, এবার চলে যাই বাড়ি। কেমন লাগলো তোমাদের আজকে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। দুটো ঠাকুর দেখালাম কিন্তু, তো আমাদের সোদপুরও কম কিছু যাচ্ছে না জগদ্ধাত্রী পুজোয়, আস্তে আস্তে আরো নাম করবে আশা করা যায়। চলো বাড়ি ফিরে রান্না বসিয়েছি, এই যে মাছগুলো ভেজে নিয়েছি, রুই মাছ, কাটা পোনা। এই বাসিতে পারবি না, আরেক আরেক রকম বাসি আছে, এটা তো আর এসে শাড়িটা না ছেড়ে রান্নাটাকে বসালাম। এইবারে শান্ত মাথায় শাড়িটাই ছাড়বো। কেন বলো তো? কারণ আগে দরকার ছিল রান্নাটা, এবার চেঞ্জ করবো। যাক বাবা, সেই কোন সকালে শাড়িটা পরেছিলাম, এই এখন ছাড়লাম। আসলে শাড়িটা পরে অনেক কাজও হয়েছে, যদি শাড়িটা ছেড়ে ফেলতাম তাহলে আর ওই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাওয়া হতো না, হতো না না মানে একটু শাড়ি পরে যাওয়া হতো না। তো এখন মাছের ঝোলটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, জাস্ট সার্ভ করবো। মানে ছেলে আজকে যায়নি, কাল যাবে। এখন সবাই মিলে ভাত খেয়ে নেবো। এই দেখো মাছের ঝোল ফুটে গেছে। তো চলো সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, ভালোবাসায় থাকো। জগদ্ধাত্রী ঠাকুর দেখালাম, কেমন লাগলো জানিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, take care and love you all, take care.